গাইস, আমি আসছি বিমা শক্তির এই জায়গায়। তো আমার কাছে ছিল স্নাইপার, মানে কার 90 আর একটা শর্ট স্নাইপার। তো এখানে একটা এনিমি পড়ে যায়, ওইটা আমার ডাউন করে দেয়। তো এটার নাম ছিল জাহিদ গেমিং, ঠিক আছে? তো আমার সাথে সাথে ফিনিশও করে দেয়। তো আমার টিমমেট থাকা অবস্থায় আমার সাথে সাথে রিভাইভও দিয়ে দেয়। তো আমি তাদের বলি যে বিমা শক্তিতে চলে আসো, ও একাই আছে, আমি ওরে মারতে যাচ্ছি, ঠিক আছে, আমার একটু কভার দেওয়ার জন্য। তো আমি সাথে সাথে রিভাইভটা নিয়ে বিমা শক্তির এই জায়গায় চলে আসি। আসার পর গাইস, তোমরা দেখলে বিশ্বাস করবে না যে আমার সাথে এইখানে কি ঘটে, ঠিক আছে? তোমরা একবার জাস্ট দেখো, এই জায়গার গেম প্লেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবা ভাই। দেখো দেখো, ওই ম্যানটা কিন্তু আমার সামনে, আমি কিন্তু তারা পিটাইতেছি, ঠিক আছে? আমি ভাবছি যে ও একাই আছে। তারপর কি করলাম, আমি এই জায়গায় প্যাক করছে যেহেতু, আমি এখানে ঢুকে ওরে নক করলাম। তো নক করার সাথে ভাই দেখো আরেকটা ম্যান চলে আসে, ইয়ের রিমিটটি জ্বালাই দিছে, মানে তারা উড়াই দিছে। দেখো কি একটা অবস্থা। তো পিছনে দেখি ভাই ওই আরেকটা এনিমি, এইটারে মারতে ভাই আমার এমও কিন্তু শেষ হয়ে গেছিলো, যার কারণে আমি মারতে অনেক লেট করতেছিলাম। তো রিলোড নিয়ে নিছিল। তো ওদের দুজনকে মারতে ভাই আরেকটা এনিমি চলে আসছে। তো এদের দুইটারে আমি ফিনিশ করে দিই। ফিনিশ করে দেওয়ার সাথে এইটারে এনিমি মারতেছে, আমার কিন্তু এইচপি পুরোটাই শেষ। তো তারপরেও আমি যে ওর সাথে ফাইট নিতেছি, এটা অনেক অনেক বিষয়, বুঝছো, ঠিক আছে? তো এটারে আমি ডাউন করে দিই ফার্স্টলি। তো অলরেডি আমি ওদের তিনটারে ডাউন করে দিছি। তো আবার রিভাইভ দিছে ওদের, মানে একটা রিভাইভ দিয়ে দিছে, আমি ভাবছি মানে একটা নামছে। তো আবার কিন্তু এই পাশ দিয়ে আসতেছে ভাই, ওরা কিন্তু মারার চেষ্টা করতেছে, মরতেছে না ভাই। দেখো এই যে আপডেটের পর ভাই এটা কি একটা করে দিতেছে, দেখো কেমন খালি যাওয়া আসা করে ভাই। যেহেতু ওরা ডাউন করে দিছি, তো আমি ওরা যাচ্ছি কনফার্ম করার জন্য, তো আবার পিছন থেকে এনিমি মারতেছে আমারে। তো যার কারণে আমি ওরা কনফার্ম করতে পারলাম না। তো আমি কনফার্ম করার জন্য আবার ওইদিকে যাচ্ছি। তো এদিকে একটু দেখে নিচ্ছি যে এনিমিগুলো আছে নাকি, যে আমার ফুল রাশ করে দিছে। তো যাই হোক, তোমরা দেখলে বুঝতে পারবে আমার সাথে কি হয়। তো যেই এনিমিটার আমি নক করছিলাম সেটারে আমি হচ্ছে কনফার্ম দেওয়ার জন্য সামনের দিকে চলে যাই। তো সামনে দেখি ভাই এই জায়গায় বনফায়ারের ইয়ে চলতেছে ভাই, দেখো উঠাইয়া দিছে এইটারে। তো উঠাই দেওয়ার সাথে আবারও সামনে দেখতেছি মানে সেম এনিমি নামাই দিছে আবার। মানে ওরা আমারে ভাবছে যে আমি এই জায়গায় ভাই একাই আছি, পুরা Squad মিলে আমার রাশ করে দিছে। তো এই জায়গায় উকুম মানে ভাই আমার ডাউন করে দিছে। দেখো ওই এনিমিগুলাই আমার মারছে। তো আমার Squad কিন্তু তার মধ্যে পিকের মধ্যেই ছিল, তো যার কারণে আমাকে তাড়াতাড়ি করে পিকের মধ্যে রিভাইভ দিতে বলি, পিকে থেকে রিভাইভ দিতে বলি। তো আমি আবারও চলে আসি তাদের মানে ওদের কাছে। তো আমি ওদের বলতেছি তোমরা বিমা শক্তিতে চলে আসো, আবার ফাইট হবে ওদের সাথে, আবার দেখা হবে ওদের সাথে। দেখা যাক ভাই ওদের Squad আমাদের সামনে টিকে থাকতে পারে কি পারে না, ঠিক আছে? যার কারণে আমি ফার্স্টলি এখানে নামে বললাম। তো নামার সাথে দেখতেছি ভাই Full Squad এই জায়গায়, ওদের ফুল স্কোয়াডই এখন পর্যন্ত এখানেই আছে। তো আর ভাই বেশি দেরি না করে ভাই আমার স্কোয়াডও চলে আসে সামনে। দেখো আসার সাথে সাথেই M8 দিয়ে নক, AWM দিয়ে নক করে দিছে, ঠিক আছে? দুইটা অলরেডি নক। তো লাস্ট প্লেয়ার বাইচে আছে জাহিদ। এই যে জাহিদের আমি ডাউন করে দিই ভাই, ওরা আমি ললও দেখাইতেছি, এই যে লল, ঠিক আছে ভাই? পুরা Squad শেষ হয় নাই, তিনটা মেবি শেষ হয়েছে। লাস্ট এনিমি ভাইগা গেছে, ওদের লাস্ট এনিমি ভাইগা গেছে। যার কারণে ভাই এই জায়গায় দেখো একটা এনিমি কিন্তু উপরে ছিল, গাড়ি নিয়ে আসছিল হয়তো, আমি সাউন্ড শুনতে পাইছিলাম, তো যার কারণে আমি।